পুনঃ বাল উদিত মুদিত কুমুদ রে।
এই যে বাবা বৈষ্ণব মহাজনী পদাবলী গুলো বলছে, অকরুণ পুনঃ বাল অরুণ উদিত মুদিত কুমুদ বদন রে। মানে ললিতা বিশাখা সূর্যদেবকে, সূর্যদেবের একটা নাম হচ্ছে বাবা অরুণ। এই সূর্যদেবকে দেখে বলে বলেন, ওরে সূর্যদেব, তোর বালকের স্বভাব গেল না। অকরুণ পুনঃ, পুনঃ শব্দের অর্থ হচ্ছে বাবা পূর্বজন্ম। সখীরা বলছে, পূর্বজন্মে তুই যে ভুল করেছিলিস এ জীবনে তুই সেই একই ভুল করছিস। মনে পড়ে পূর্বজন্মে যে ভুলটা করেছিলিস, সেই ভুলটা কি ছিল জানো? এই সূর্যদেব জনমে জনমে ভুল করছে, বারে বারে ভুল করছে। ভুলটা কি ছিল? যেদিন বাবা ছোট ঠাকুর লক্ষণ শক্তি সেলে পড়ল, রাম রাবণের যুদ্ধে ছোট ঠাকুর শক্তি সেলে পড়েছিল, আর তাদের মধ্যে ছিল সুসেন বৈদ্য। সুসেন বৈদ্য বলেছিল, রাম এই লক্ষণের প্রাণ ফিরে পাবে, তবে তোমাকে যেতে হবে বিশল্যকরণী পাতা আনতে। তা পাবে কোথায়? না গন্ধমাদন পর্বত। আর গন্ধমাদন পর্বতে গিয়ে যদি বিশল্যকরণী পাতা আনা যায়, তাহলেই নাকি ছোট ঠাকুর প্রাণ রক্ষা পাবে। অমাইরা, এই বিশল্যকরণী পাতা, এই পাতাটা কিভাবে জন্ম হয়েছে জানো? এই পাতাটার জন্ম হয়েছিল রামচন্দ্রের একনিষ্ঠ ভক্ত, যার নাম ছিল নিজ জাতির মেয়ে চণ্ডাল কুলে যার জন্ম, যার নাম ছিল শবরী। এই শবরী যেমন তেমন ভক্ত ছিল না। তাই আজকে ললিতা বিশাখা সখীগান বলছে, সূর্যদেব পূর্ব জন্মে যে ভুল করলি, এই জন্মে তুই সেই একই ভুল করছিস। তাই শোন, কি জানি সজনী রজনী
ঘুঘু ঘন ঘোষিত ঘর রে।
আবার গত যামিনী চিত্তদামিনী কামিনীর কুল লাজে,
আবার গত যামিনী জিত দামিনী কামিনী কুল লাজ।
ওরে যামিনী লজ্জা পেয়ে গেল,
জমির রথ পেরে গেল,
বলি আমাদের রায় কামিনীর কাছে।
কামিনীর রথ পেরে গেল।
রাধা গোবিন্দ এমন করে ঘুমাইয়ে আছে, রজনী দেখে যাবার জন্য যে প্রস্তুত হবে লজ্জা পেয়ে গেল। এমন ভাবে ঘুমিয়েছে, রাধারানীর ভুজ বালিশ করে রেখে দিয়েছে।
আরে গোবিন্দ আমার রাধারানীর চরণ দুখানা বুকে করে নিয়ে আছে। আহা, আরে তো চরণ ছাড়েও না হে।
ওই চরণে বড়, চরণ বড় ভালোবাসি, আর তো চরণ ছাড়ব না।
আজকের ললিতা বিশাখা বলছে, রাধে তুই একবার যা, কারণ তোর গোবিন্দকে জাগাবার ক্ষমতা আমাদের নাই, তোরই আছে। তাহলে তুই যদি না জাগিস আমরা কি করব বল? শোন, আর অমন করে ঘুমাস না, একবার জাগে রাধে। চারিদিক থেকে এবার খবর দিচ্ছে, রাধারানী যখন উঠতে চাইছে না, সঙ্গে সঙ্গে 10 দিকে খবর দিল, দশ দিশ নিরমল ভেদ
উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি।
দশ দিশ নিরমল ভেল বড় কাশ,
সখীগণ মনে গণ উঠয়ে তারা,
কিবা সখী গণ মুনি গণ উঠায় তারা।
আরে সখী গণ মনে ঘন উঠায়
সখী গণ মুনি গণ উঠায় তারা।
আমরে কোকিল ডাকে,
আর কদম্বে ময়ূর,
আমরে কোকিল ডাকে,
আর কদম্বে ময়ূর,
ডালিন্দে বসিয়া কি কয় মধু,
ডালিমে বসিয়া
ডালিম্বে বসিয়া গিয়ে আহাই মধুর, দশ দিশ নিরমল হেলো পরকার।
দশ দিশ দশ বল ভেল বড় গাছ,
দেখা ডালে বসি ডাকে,
আরে কপত কাপতি,
দেখা ডালে বসি ডাকে,
বলে কপট কপতি।
তারা গণ শনে লুকায়, তারা হলো পতি।
আরে তারা গণ স্বামী লুকা হলো তারাপতি।
দশ দিন নিরমল ভেল বড় কাজ।
নিতাই গৌর প্রেমানন্দে হরি।
দশ দিশ নিরমল হেলো পরকাশ।
কপত কপতি ডালে বসে ডাকছে, এগো তোমার কয় পতি? কপত কপতি বসে বসে ডাকছে, কিন্তু কপত ডাকছে না, কপতি ডাকছে। তা কপত মানে পুরুষ পাখিটা কপতিকে বলছে, হ্যাঁ গো তোমার কি লজ্জা শরম নাই? রাধারানী হলো নারী জাতি, তুমি কপতি নারী জাতি, নারী হয়ে নারীর বেদনা বোঝো না। তুমি যদি একেবারে মুখ দিয়ে আওয়াজ করো, রাধারানী জেগে যাবে। রাধারানী যদি জেগে যায়, রাধারানীকে ফিরতে হবে তার বাদির ঘর। কেন তুমি আওয়াজ করছো? শোনো, তুমি যদি এইভাবে ডাকতে থাকো, আজকে থেকে আমি তোমার সঙ্গ ত্যাগ করলাম। কপতি বলছে, স্বামী গো, তা তো আমি জানি তুমি আমার সঙ্গ ত্যাগ করবে, কারণ তুমি হলে আমার এই জগতে সাজানো পতি। যতদিনই আমার এই যৌবন রইল ততদিনে তুমি আমারে রইলে, তারপরে তুমি আমারে নয়। অমাইরা, জগতে সতী তো তারাই হয় জগতে যাদের দুইটি করে পতি। আমার কার দুটো স্বামী আছে একবার হাত তোলো তো দেখি। মুর্শিদাবাদ তো, এই জন্য খুব তাড়াতাড়ি বুঝতে পেরেছে। মানে কার বাবা অন্যান্য জেলায় যাই বলবো কার দুটো স্বামী, সবাই হাসবে, মানে হাত আর কেউ তুলবে না। মানে ভয়ে যদি জানাজানি হয়ে যায় এক্ষুনি লোক জেনে যাবে আমার দুটো বউ, হ্যাঁ, ওই জন্য হাত তুলবে না। কিন্তু না, এখানে সবার দুটো করে স্বামী। আর যার দুটো স্বামী নয়, যার একটা স্বামী, সে কোনোদিন সতী নয়, সে এখনো অসতী। যদি বলেন মা এটা কি মৌমিতা বলছে, আমার কি দরকার এই কথাগুলো বলবো? আমি তো বলছি না, কালকে রাসলীলা যারা যারা শুনেছেন তারাই জানেন। রাসমঞ্চে যখন ব্রজগোপীরা গোবিন্দের কাছে গেল, গোবিন্দ বলেছিল না, নিজ পতি ছেড়ে যারা পরপতি ভজে তাদের রৌরব নরকে যেতে হয়। তখন সখীগণ বলেছিল, মূর্খ তুমি জানো না, তুমি জানো সতী কাকে বলে? যাদের জগতে দুইটি করে পতি, এ জগতে তারাই সতী।
এ জগতে তারাই সতী,
যাদের আছে দুটো পতি,
এ জগতে তারাই সতী,
বলি যাদের আছে দুটো পতি, বলি ঘরে পতি বাইরে পতি,
এ জগতে তারাই সতী, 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 এ জগতে তারাই সতী।
ঘরে পতি বাইরে পতি, ঘরে পতি বাইরে পতি, বলি ঘরে পতি বাইরে পতি, এ জগতে
তাহলে কি বললো ব্রজগোপীগণ? বধূ যাদের ঘরে পতি আছে আর বাইরে পতি আছে। আমায় এইটা বুঝতে পেরেছো? এইটা বুঝেছো? যাদের ঘরে পতি যাদের বাইরে পতি, মানে কোন পতির কথা বললো? ঘরের পতিটাকে? ইট বালি সিমেন্টের কথা কিন্তু বলছি না, ওই ঘর বলিনি। ওই ঘর বলবো কেন? তাহলে কোন ঘর? এই রক্ত মাংসে দেহে গড়া ঘর। এই ঘরে পরমাত্মা রূপী ভগবান বাম দিকে বসে আছে, ধপ ধপ ধপ, ওটাই তো তোমার পতি, যেটা জগৎপতি। আর ওই ধপ ধপ আওয়াজে যেদিন বন্ধ হবে, কেবল বন্ধু কেবল বন্ধ, সকল মায়া ছিন্ন করে তোমায় চলে যেতে হবে। এই জগতে ঘরের পতিকে যে ভালোবাসি, আরে বাইরের পতি অগ্নি সাক্ষী করে বাবা তোমারে যার হাতে তুলে দিল, সেটা হলো বাইরের পতি। এই দুটো পতিকে যদি কেউ ঠিক ঠিক সেবা করতে পারি, তারই অচিরে কৃষ্ণ প্রাপ্তি হয় গো।
পেছনে তুই পতি সেবা করে।
তারে অচিরে কৃষ্ণ প্রাপ্তি হয় গো।
তাহলে রাধে কপতি বলছে, তুমি আমার দুদিনের প্রতি, যতদিন যৌবন ততদিন তুমি আর নয়, তা তুমি চলে যাও, কিন্তু আজকে আমি ডাকবো। তা কপত বলছে, কেন তুমি ডাকবি? বলে স্বামী গো, আমি জানি আমার রাধারে কত ব্যথা, এক্ষুনি যদি উঠে বাদিরে ঘরে যায় আবারে জ্বালায়, আবারে যন্ত্রণা, আবার কষ্ট বলবে বিচারিনি, এত বেলা হয়ে গেল পরপুরুষের কাছ থেকে এলো, কত কটু কথা শুনতে হবে। ওই জন্য আমি চাই যেন আমার রাধারানীকে ওই কথাগুলো শুনতে না হয়, ওই জন্য তো আওয়াজ করছি। বিপত্তি পড়ল যুবতী বৃন্দ,
বিপথে পড়ল যুবতী বৃন্দ,
গুরু জাগতি কহব মন্দ,
বিপথে পড়ল গতি বৃন্দ, গুরু জানাগতি কামন্দ।
অগ জগদানন্দ সরস বিরস রসবতী রসনারে,
ওগো জগদানন্দ সরস বিরস রসবতী রসময়ে,
ওই চরণে শরণে নিলাম,
আমায় চরণে ছাড়া করো
আমি ওই চরণে শরণ নিলাম।
বলি জাতি কুলমান বিসর্জন দিলাম,
ওই চরণে সবে সপিলাম,
আমার জাতি কুলমান বিসর্জন দিলাম।
আমি ওই চরণে সবে সপিলাম,
হে গোবিন্দ তোমার নিতাই গৌর হরি।
ওই চরণে সবে সপিলাম,
হে গোবিন্দ তোমার হলাম বলে,
ওই চরণে সবে সপিলাম, জাতি কুলমান সবে সপে দিলাম।
আরে দেরি নয়, এইবার আমার রাধারানীকে ডাকতেই হবে। বৈষ্ণব পদকর্তা রাধারানীকে জাগালেন, রাই জাগো রাই জাগো বলে। ওমা আমি একা জাগাবো, তোমরা জাগাবে না? ওই দেখি উলুধ্বনি দাও। সুখ সারি পালে
রাই জাগো রাই জাগো বলে সুখ সারি বলে,
কত নিদ্রা যাও হে কালো মানিকের কোলে।
ওগো কত নিদ্রা যাও গো কালো মানিক লয়ে কোলে,
রজনী প্রভাত হইল বলি যে তোমারে,
উলুধ্বনি সবাই।
রজনী প্রভাত হইল বলে নিজ বাসে,
অরুণ কি রণহেরি প্রাণ কাঁপে ডরে।
অরুণ কিরণ হেরি জগৎ পাটে,
রাই জাগো রাই জাগো বলে সুগৌসারি বলে,
রাই জাগো রাই জাগো বলে সুখ সারি বলে,
সারি বলে ওহে সুখ গগনে উড়ি ডাক,
সারি বলে ওহে সুখ গগনে উড়ি ডাকা,
নবজল ধরে আনি অরুণের ঢাক।
ওই নবজল ধারে আনি অরুণের ঢাক,
রাই জাগো রাই জাগো বলে সুখ সারি বলে,
রাই রাই জাগো বলে সুখ সারি বলে।
সুখী বাড়ি ওহে সারি আমরা পোষা পাখি,
সুখ বলে ওহে সারি আমরা পোষা পাখি,
জাগাইলে না জাগে রাই ধরম করো সাখী।
আবার জাগাইলে না জাগে নাই ধরম কর সাখী।
নিতাই গৌর হরি,
রাই জাগো রাই জাগো বলে সুখ সারি বলে।
রাই জাগো রাই জাগো বলে সুখ সারি বলে।
বিদ্যাপতি কহে গেল নিজ ঠাঁই,
বিদ্যাপতি কহে যত গেল নিজ ঠাঁই,
করুণা কি হবে চলো ঘরে যাই।
নিতাই গৌর প্রেমানন্দে হরি।
আবার অরুণ কিরণ হেরি চলো ঘরে যাই।
রাই জাগো রাই জাগো বলে সুখ সারি বলে।
রাই জাগো রাই জাগো বলে সুখ সারি বলে।
যেই না রাই ধ্বনিকে আমরা জাগিয়ে দিলেন বৈষ্ণব পদকর্তা মহাজন লীলার পাশে দাঁড়িয়ে, আমার রাধারানী জেগে গিয়ে কি করেছে জানো? উঠে আসে বিনোদিনী হেরি শেষ রজনী,
উঠে আসে বিনোদিনী হেরি শেষ রজনী,
উঠে আসে বিনোদিনী হেরি শেষ রজনী,
উঠে আসে বিনোদিনী হেরি শেষ রজনী।
চমকিত চারি পানে চাই রে সখী,
চমকিত চারি পানি যায় রে সখী,
চমকিত চারি পানে চাই রে সখী,
চমকিত চারি পানি যায় রে সখী।
মনেতে সংকেত বাণী তুই কইলে রামণি
মনেতে সংকেত মানি বুঝি কইলে রামণি।
পদ। মাইরা, আচ্ছা এই গুরুজন ধরো স্বামী ঘুমিয়ে আছে, স্বামী যখন ঘুমিয়ে থাকে কি করে ডাকো বলো?
এই গো ওঠো, বাজারে যেতে হবে। এই গো ওঠো, বাজারে যেতে হবে।
গলার ভোল্টেজটা দেখেছো কিরকম? হরি বলো, এইরকম করে কেউ বলে? হাই গো, এখনো মোষের মতো ঘুমাচ্ছ, চলো বাজারে উঠ যেতে হবে তো। অনেক মেয়েরা আছে,
ওরম করে ডাকি।
আমি কোনোদিন ডাকি, আমি ডাকিনি তো কোনোদিন। হরি বল মাইরা, তবে আপনারা নয়, অনেক মায়েরা আছে দেখবেন ঠিক এই রকম করে ডাকে। কিন্তু মনে রেখো, গুরুজন যদি ঘুমায় গুরুজনদের এইভাবে ডাকতে নেই। তাহলে রাধারানী শিক্ষা দিচ্ছেন, এই মৌমিতা শিক্ষা দিচ্ছে না। আমার নিজেরই শিক্ষা নাই, আমি দেবো কেন? আমি বলছি না, রাধারানী বলছে। বলে শোনো, গুরুজন বাবা মা শ্বশুর শাশুড়ি স্বামী যদি ঘুমায় কি করে জাগাবে দেখো, পদ চাপি বধুরে গাই, রে সখী,
পদচাপি বধুরে রে সখী।
মানে আগে তার চরণ স্পর্শ করতে হবে। জাগো জাগো পরাণ বধূ,
জগ জগ পরাণে বধূ,
জাগো জাগো পরাণ বধূ,
জগ জগ পরাণে বধূ,
আরে তো নিশি নাই বধূ।
জগ জগ পরাণে বধূ।
আর তাতেও যদি না হয়, রাধারানী বলছে শোনো, কোনো আওয়াজ নয়। রাধারানী গোবিন্দের চরণে যুগলে বক্ষে ধরেছে, ধরে বললেন বধূ কি একেবারে তুমি জেগে দেখো আর রজনী নাই প্রভাত হয়েছে। বলো বলো বধূ, আবার যেতে হবে আমার বাদির ঘরে, আবার যেতে হবে তোমার গোষ্ঠ চরণে। আজ যেই না কাঁদছে, এইবার ওই একটা একটা করে চোখের জল আমার গোবিন্দের চরণে পড়ছে। আর যেই না গোবিন্দের চরণে পড়েছে, চমকে উঠেছে। অমাইরা, সত্যি করে বলো তো, আমার ভগবান কি এখনো ঘুমাচ্ছে? হ্যাঁ, এখনো ঘুমাচ্ছে? কটা বাজে? 12:45 বাজে। তোমরা সব জেগে বসে আছো আর আমার নন্দের বেটা কেটে ছড়া ঘুমাচ্ছে। হ্যাঁ, কখনো নয়, সে বেটা হয়তো বিছানায় ঘুমিয়ে আছে, কিন্তু চোখ দুটো বন্ধ, কান খোলা। মানে যেটাকে বলে কপট নিদ্রা। মাঝে মাঝে আমাদের ছেলে পুলেরা করে, কোলের কাছে দুপুরবেলা নিয়ে ঘুমাবে, ও বেটা চিন্তা করবে তুমি কখন ঘুমাবে, আর যেই তুমি ঘুমাবে ও কোলের কাছ থেকে উঠে হাওয়া, ঘুম চোখটা খুলে দেখবে ছেলে আর কাছে নেই। আর এর মতো দুষ্টু তো আর কেউ নেই। তা ভগবান কানটা খোলা রেখে চোখ দুটো বন্ধ করে রেখেছে। রাধারানী যেই না চোখের জলটা পড়েছে, আরে কি আমার গোবিন্দ থাকতে পারে? কি গাও, যেই না একটা একটা করে চোখের ফোঁটা পড়ছে, জলের ফোঁটা, সঙ্গে সঙ্গে গোবিন্দ আমার কি করেছে জানো? উঠিল না গরবর নিদের
উঠিল না বড় বড় নিদের আলিশে,
আজ দুহু আখি ঢোলো ঢোলো হিলানো বালিশে,
আজ দুহু আখি ঢুলো ঢুলো নিদের আলিশে,
আস্তে অমাইরা, কটায় রাসলীলা শেষ হয়েছে জানো? বলো কটায়? 5:30। বাহ, তখন আমিও জেগেছিলাম, তখন 5:30, ঘড়ির কাঁটে একেবারে 5:30। তাহলে 5:30টার সময় নন্দের বেটা ঘুমালো। আচ্ছা বলো, ঘুমটা ঠিক পরিপূর্ণ হয়েছে? হ্যাঁ, আর ঘুম যতক্ষণ না ঠিক ঠিক বসে কি অবস্থা হয়? দোমাকি ঢোলো ঢোলো হিলানো বালিশে,
দুহু আখি ঢুলো ঢুলো হিয়ার বালিশে।
মানে 5:30টায় ঘুমিয়েছে আর এখন বেজে গেল 1টা, মানে এতক্ষণ ঘুমালো কিন্তু ঘুমটা ঠিক ঠিক হয়নি।
জয় রাধে। মহাপ্রভুর ভোগের ব্যয়ভার যারা বহন করেছেন ঈশ্বর বীরেন্দ্রনাথ হালদারের স্মৃতির উদ্দেশ্যে তাঁর স্ত্রী শ্রীমতী হালদার, পুত্র বিধান হালদার, পুত্রবধূ সন্ধ্যা হালদার, নাতি অজয় ও বিজয় হালদার, নরসিংহপুর। প্রেম সে একবার বলো নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল। এই কয়জন ভক্ত আমার মহাপ্রভুর ভোগের ব্যয়ভার বহন করেছেন। রাধারানীর কাছে প্রার্থনা করব যেন রাধারানী এদের অন্তিম সময় পর্যন্ত এইভাবে গৌর গোবিন্দ চরণে মনমতি রাখে। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। বেশ, সামনের বছর এখন এক বছর বাকি, যদি কেউ মানে কীর্তনিয়াদের ব্যয়ভার বহন করতে চান তাহলে আমার কমিটি দাদা ভাইদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। যদি আমার এই একটা দল হরিবাসরে দিতে চান আপনাদের কারোর স্মৃতির উদ্দেশ্যে আমার কমিটি দাদা ভাইদের সঙ্গে যোগাযোগ করবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। গোবিন্দ আমার ঘুমটা ঠিক ঠিক হয়নি, এবার যেই না উঠেছে বাবা ঘুমে চোখ ঢুলু ঢুলু হয়ে আছে, মানে চোখটা খুলেছে কিন্তু শরীরটা অলস, মানে ঠিক ঠিক দাঁড়াতে পারছে না, মানে হিলানো বালিশ দিয়ে বসে আছে ভগবান। সঙ্গে সঙ্গে কি করেছে জানো, চোখটা খুলে বাহু প্রসারিয়া ধরি বধূ নিল কোলে,
বাহু প্রসারিয়া ধ্বনি বধূ নীল কলি,
বাহু পসারিয়া ধ্বনি নীল কলে,
বাহু প্রসারিয়া ধ্বনি বধূ নীল কলি,
আহায়ানি লোচনে বদনে ধারে,
নিতাই গৌর হরি
অনিমেষ লোচনে লতায় ধরে,
উঠিল নাগর নিন্দের আলিশে,
আবার উঠিল
আস্তে আমাইরা, মানে বেটা ঘুম চোখ খুলে এখনো ব্রাশ করেনি, মুখও ধইনি, সামনে দেখেছি রাধারানী আছে, ঘুম চোখটা খুলে একেবারে দুটো বাহু প্রসার করে রাধারানীকে ধরেছে। আর যেই না হৃদয়ে ধরলো, সখীগণ বলছে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও একেবারে বিনোদিনীকে দেখতে পেয়ে চোখটা খুলে একেবারে হৃদয় নিয়ে দাঁড়াও, তুমি জানো না আজকের কি করেছে জানো সখীগণ সবাই মিলে সুবাসিত জবালানি বদন ধোয়ালো,
সুবাসিত জলনি বদন ধোয়ালো,
সুবাসিত জানি আমি মারণ ধোয়ালা,
নেত্রের অঞ্চল দিয়া চাঁদ মুখ মোছালো।
নেতের অঞ্চল দিয়া চাঁদে মুখ মছালো,
উঠিল নাগর বড় নিন্দের আলিশে,
উঠিল না বড় বড় নিদের আলিশে।
এইবার হাত মুখ ধুইয়ে দিল ব্রজগোপীগণ গোবিন্দকে, আর যেই না ধুইয়ে দিয়েছে
এরা সারাদিন শুনবে।
ওমা কি করেছে জানো, চারিদিকে চারিদিকে শুধু ঘুরে ঘুরে দেখছে। আর সখীগণ বলছে, হ্যাঁ আমাদের গোবিন্দ কি মাথা খারাপ হয়ে গেল ঘুম থেকে উঠে? কিন্তু না, খারাপ হয়নি। বলে তো কি খোঁজাখুঁজি করছে? ফোন, ফোন নাকি খোঁজাখুঁজি করছে।
এই এই এই
হমাইরা ওটাও তো একটা ফোনের কাজ করছে, তাই না? ওটা একটু বড় মতো লম্বা মতো, আর ফোনটা একটু ছোট হয়ে গেছে। সেই কালকে রাসলীলাতে হয়েছেন না, মুরলী লোকানো সামে চারি পানে চায়,
মুরলী লোকালো সামে চারি পানে চাই,
মুরলী লোকানো সামনে চায়,
মুরলী লোকালো সামে চারি পানে চাই।
হাই হাই আমার বাঁশিটি গেল, হাই হাই আমার বাঁশিটি গেল।
হাই হাই আমার বাসিতে গেল, হাই হাই আমার বাসিতে গেল।
কি গো কালকে শুনেছো তো? হয়নি? গোবিন্দ আমার বাঁশিটা যেই না হেরে গেছে, সখীগণ নিয়ে লুকিয়ে রেখেছিল, মানে চূড়া ধরা বাঁশি বন্ধক রেখেছিল, হেরে গেল বলে। আর সেই যে লুকিয়ে রাখলো, আজকে জেগে গিয়ে খোঁজাখুঁজি করছে, বাঁশি না হলে তো বাঁচবে না। যেই না খোঁজাখুঁজি করছে, বুঝতে পেরে গেছে ললিতা। হাসি হাসি এক সখী বাঁশি করে দিল।
হাসি হাসি এক সখী বাসি করে দিল,
হাসি হাসি এক সখী বাঁশি করে দিল।
হাসি হাসি এক সখী বাসি করে দিল।
আহা বাঁশি পেয়ে না করে তখন হরষিত ভেল।
বাঁশি পেয়ে নগর তখন হরষিত ভেল,
এবার বাঁশি পেয়ে নাগর তখন হরষিত ভেল।
নিতাই গৌর হরি
বাঁশি পেয়ে নগরে তখন হরষিত ভেল।
আজি উঠিল নাগর বড় নিদের আলিশে,
জ্ঞান দাসেতে কহে বলি হরি যা,
কেন রাসতে কহে বলি হরি যায়,
ওগো এমন দুহার প্রেম কভু দেখি না।
ও গো এমন দোহার কভু দেখি নাই।
নিতাই গৌর হরি বল হরি বল।
উঠিল নাগর বড় নিদের আলিশে।
উঠিল নগর বড় নিদের আলিশে,
এইবারে সেই না গোবিন্দ আমারে জেগে গেল। রাধারানী জেগে গিয়ে বলছে, বধূ তুমি চলে যাও গোষ্ঠ গোচরণ, আর আমি চলে যাই বাদির ঘর। গোবিন্দ আমারে বললেন, রাধে গো এসো, নিজে হাতে তোমায় আমি সাজাইয়ে দিই। আজকের গোবিন্দ আমার জাবাব পরিয়ে দিচ্ছে। জাবাব মানে
লিপস্টিক।
জাবাব মানে লিপস্টিক, দেখেছো? এইটা অন্য জেলায় বললে হতো, মুর্শিদাবাদে হবে না, এরা শুনে শুনে অভ্যস্ত। জাবাব মানে আলতা। তবে মাইরা আমরা যেমন আলতা পরি ওই রকম নয়, গোবিন্দ আমার রাধারানী চরণে আলতা পরাচ্ছে। কেমন ভাবে? চরণের ধারে ধারে কৃষ্ণ নাম লিখছে। রাধে ঘরে গিয়ে যদি দাসের কথা তোমার মনে পড়ে, চেয়ে দেখো তুমি তোমার চরণ পানি, আমি চরণের দাস চরণে রইলাম, যেন ধুয়ে মুছে কোনোদিনই ফেলে দিও না। যদি মনে পড়ে আমার কথা, তোমার চরণের দিকে তাকাবে, দেখবে এই দাস তোমার চরণে আছে। চরণে ছাড়া করো না।
আমায় চরণ
নিতাই গৌর হরি বল।
চরণে ছাড়া
চরণের দাস চরণে রইলা,
চরণে ছাড়া করোনারাই।
এইবার নিজের হাতে সাজিয়ে দিল। সাজিয়ে দিয়ে রাধা গোবিন্দকে সুন্দর করে সখীগণ দর্শন করলো। আর দর্শন করে এইবার রাধারানী সবে একটা পা বের করেছে, মানে সবে একটা পা বের করেছে। আর করতেই কি শুনছে জানো, ওই দূর থেকে যেন একটা আওয়াজ আসছে, রাধে গো, রাধে গো, একবারে সারা দাও রাধে, একবারে সারা দাও।
ও রাধে গো, ও রাধে গো, রাধে, একেবারে সারা দাও রাধে, একেবারে সারা দাও।
গাম্ভীর্য শালিনী রাধে,
গাম্ভীর্য শালিনী রাধে,
কৃষ্ণ প্রেম প্রদায়িনী রাধে,
ওই কৃষ্ণ প্রেম মারালি নাই রাধে,
প্রেম সায়রের মরালিনী রাধে,
প্রেমে সায়রের মারালি রাধে,
অষ্ট সখীর শিরোমণি রাধে,
অষ্ট সখীর শিরোমণি রাধে।
রাধে গো। ও গো প্রেমময়ী,
নিতাই গৌর হরি।
একেবারে সারা দাও রাধে, একেবারে সারা দাও।
আস্তে, যেই না ওই ধ্বনিটা রাধারানী শুনতে পেয়েছে, চমকে, ও বধূ, আমি তো তোমায় ছাড়া জীবনে কাউকে ভালোবাসিনি, আমি তো তোমাকে ছাড়া জীবনে কারোর প্রতি মন দিইনি, তাহলে ওই জঙ্গল থেকে ওই রাধে রাধে বলে কে ডাকছে? তুমি তো আমার সামনে, তাহলে কে একটা পরপুরুষ আমার নাম ধরে ডাকছে?